আমরুপালি আম। বাগানটা খুব বেশি বড় না, হয়তো বা গাছগুলোর বয়স 3 থেকে 4 বছরের মধ্যেই, বাট এত পরিমাণ আম ধরেছে এই 2024-এ, যেখানে রাজশাহীতে অন্যান্য গাছে আমের কোনো ফলনই দেখা যাচ্ছে না বা আম খুবই কম। আর এই গাছগুলোতে শুধু আম হয়ে আছে। গাছগুলো খুবই ছোট, বাট যেদিকে তাকাবেন শুধু আম আর আম। এটা রাজশাহীর বানেশ্বর এরিয়াতে, যেখানে আমের অনেক ব্যাপক বড় বড় হাট বসে। রাজশাহীর চাপায় হয়তো আরও অনেক আম আছে কোনো বাগানে, বাট আমি এতটা আম এই 2024-এ কোনো বাগানে দেখি নাই, বিশেষ করে এত ছোট বাগানে। মাশাআল্লাহ, দেখেন এই গাছের আবারও ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব যখন আমগুলা পরিপক্ক হবে। আমি একটু বাগানটা ঘুরে দেখাই। যেদিকে যাব শুধু আম আর আম। একটু সামনে দেখেন কিভাবে ঝুলন্ত অবস্থায় ঝুলে আছে। এদিকে আর অনেকটা বড় জায়গা। আমি এখনো বাগানের শেষের দিকে যাইতে পারিনি, এখনো অনেক দূর আছে বাগানের শেষ প্রান্ত। এইদিকে আর অনেক বড়, একটু লক্ষ্য করেন, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে আম। তো এটা শুধু আমরুপালি আমের গাছ দ্বারাই সম্ভব যে এত অল্প বয়সে দেখেন গাছগুলা একটা মানুষের সমান 7 ফিট বা কোনোটা 9-10 ফিট হয়তো বা, চারিদিকে শুধু আম আর আম।
রাজশাহীতে অন্যান্য জাতের যে আমগুলো পাওয়া যায়, যেমন নখনা, খেরসা, ফজলি বা অন্যান্য যে কোনো আমই, এত ছোট গাছে কখনো এতগুলো আম ধরে না। তো আম্রপালি আমের স্বাদ কিন্তু অন্যান্য আমের থেকে অনেক ব্যতিক্রম। অন্য আমগুলো এক ধরনের টেস্ট, বাট এটা সম্পূর্ণ আলাদা। এবং এটা যেহেতু সিজনের লাস্টের দিকে একদম বাজারজাতকরণ হয়, সেক্ষেত্রে দামটা অলওয়েজ খুব বেশি থাকে। ওকে, তো আমি আবারও কোনো একদিন আপনাদেরকে এই বাগানের ভিডিও দেখাবো, যখন আমগুলা সংগ্রহ করা হবে বা সংগ্রহ করার অবস্থা সৃষ্টি হবে, তখন আপনাদেরকে আবারও কোনো একটা ব্লগে দেখানো হবে। ওকে।